আমার এরকম মানুষ পছন্দ হয় না, এর জন্য আমি চাইছি যাতে একটা গৃহস্থের ভিতরে একজন ভালো মনের মানুষ পাই, তাকে বিয়ে করব। এর জন্য আমি ভিডিওর মাধ্যমে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। ফ্যামিলি কি আছে বা কী অবস্থা আছে বলো একটু।
ফ্যামিলিতে আমার ছোট দুইটা ভাই আছে আর আম্মু আছে, তিনজন আছে।
হুম। ছোট ভাই আছে বা আম্মা আছে, বাবা আছে?
না, বাবা নাই।
বাবা চলে গেছে?
হ্যাঁ, বাবা ছোটবেলা থেকে আর কি আরেকটা বিয়ে করছে, তো সেখানেই থাক, আম্মু এখানে না, ধরেন 4-5 বছর হবে এরকম বর্তমানে আছে।
কোথায়? সে খোঁজ খবর নেয় না? আচ্ছা আচ্ছা। আপনি আর মা কোনো কাজ কাম করে?
না, আমার আম্মু আর কি অসুস্থ, কাজকর্ম করতে পারে না, কারণ বুকে ব্যথা, তো এর জন্য কাজ করে না।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি বাসায় কাজ করেন না?
হ্যাঁ,
কয় টাকা দেয় মাসে?
এই 4-5 হাজার টাকা দেয়।
আচ্ছা, এটা অপশন চলে না?
না, সংসার চলে না, তার জন্যই তো একটা ভিডিওর মাধ্যমে আসি, যাতে একটা ভালো মনের মানুষ পাই যে আমার পাশে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা। বাসা বাড়ি কয়টা দেন?
বাসা বাড়িতে আপনার বললাম 4-5 হাজার টাকা দেয়।
না, 5,000 টাকা মানে বাসা যেখানে থাকে ওখানে ভাড়া দিতে হয়?
ও হয়, এখানে 3000 টাকা ভাড়া দিয়ে থাকি।
আর হ্যাঁ, থাকে মাত্র এক দুই থাকে, দুইটা হয়, হ্যাঁ, তো অনেক কষ্ট হয়।
2000 টাকা থাকে। আবার বাবুর আছে ছোট ছোট, কারণ তাদেরও তো চলা লাগে, ছোট ছোট ভাই বোন, তাদের তো আর না দিয়ে চলা যায় না, তাই না?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো আপনি এখন বয়স কত আপনার? বড় বয়স
আমার বয়স 17।
আপনি কি প্রেম ভালোবাসা বা বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়া শাদী হয় নাই, কিন্তু পাড়ার লোক অনেকেই বিয়া শাদীর প্রস্তাব দেয়। এখন আম্মু দেওয়া যেতে চায়, বলছে বিয়া দিয়ে দেবো, কারণ জোয়ান মানুষ তো বাসা রাখতে চায় না।
হুম
এখন আমি ভাবছি যদি একটা ভালো মনের মানুষ পাই, কারণ থাকতে হবে সেখানেই থাকবো।
হুম।
আমার এখানে কিছু ই আছে, জমি আছে, যদি সে আমার একটা ছোট একটা ছাপড়া তুলে দিতে পারে তাতেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কথা বলছেন। তো দর্শক সুন্দর, আমার খুব দেখছে খুবই সুন্দর, মার্শাল্লাহ, খুব সুন্দর একটা, যে কোনো ছেলে আপনার পছন্দ করবে। আর আমাদের ইউটিউব দেখে যদি কোনো ছেলে আপনার ফোন দেয়, তাহলে আপনি ঠিক তার সাথে কথা বলবেন না?
হ্যাঁ, কথা বলবো তো, কথা বলার জন্য তো আমি ভিডিওর সামনে আছি।
হুম। অনেকে আছে যারা ফোন পেয়ে বা টাকা পয়সা নেওয়ার পর আর ফোন ধরে না, কথা বলে না।
শুনেন ভাই, যদি সবাই এক পালায় ওজন করে তাহলে তো আর হবে না, কারণ হাতের পাঁচটা আঙ্গুল সমান না, কারণ সব মানুষ তো আর এক না।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার সাথে
আমার এই নাম্বারটা আছে, আপনি যদি।
দেন তো একটু কষ্ট।